দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি। এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা। সিসি পনেরোশো, কাগজেও পনেরোশো, গাড়িও পনেরোশো। এটা কিন্তু প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক, একটা বীর মুক্তিযোদ্ধার গাড়ি। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি, সেভেন সিটার, সেভেনটা সিটই কিন্তু অ্যাডাল্ট একটা সিট, অ্যাডাল্ট পার্সনে বসতে পারবেন।
কার হোমসের স্পেশাল সব গাড়ির কালেকশন নিয়ে আপনারা জানেন আমরা হাজির হয়ে যাই মঙ্গলবারে। সো আজকেও কিন্তু তার ব্যতিক্রম ঘটবে না, চলে আসছে আমরা নাদিম ভাইয়ের মাধ্যমে ইনশাআল্লাহ গাড়িগুলো দেখাবো। তবে একটা কথা বলে রাখি, আপনার যদি বিশেষ করে টিআই ক্যারিনা সিরিজের গাড়ি লাগে, আজকে একদম রেডি গাড়ি আছে, আছে আপনাদের জন্য পাঁচশো সিরি, তাও আবার সেভেন সিটের গাড়ি। এছাড়া আপনারা কম দামে আরো বেশ কিছু গাড়ি পেয়ে যাবেন। সো নাদিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে আমরা কার হোমসের যে গাড়িগুলো দেখাবো, এই গাড়িগুলো আসলে দর্শকরা কোথায় এসে পাবে, ঠিকানা কোথায়?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর সংক্ষেপে আমি বলে দেই, আপনার মোহাম্মদপুর ইউল্যাব ইউনিভার্সিটি আর ঢাকা উদ্যানের একদম মিডলে হচ্ছে কার হোমস। আর তাও যদি চিনতে অসুবিধা হয় তাহলে আপনি গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাল্লাহ আমাদের লোকেশনে চলে আসবে। তারপর যদি কোনো গাড়ি সংক্রান্ত কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন, যোগাযোগ করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। শুরু করতে চাই একটা টিআই ক্যারিনা দিয়ে।
তো সর্বপ্রথম আমি শুরু করবো এটা টিআই টিআই ক্যারিনা। এটার মডেল ইয়ার হচ্ছে উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, সিসি পনেরোশো, কাগজেও পনেরোশো, গাড়িও পনেরোশো।
জি
এটা কিন্তু প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক, একটা বীর মুক্তিযোদ্ধার গাড়ি, ঠিক আছে।
হুম
এই গাড়িটাই কিছুক্ষণ আগেই মাত্র ডেলিভারি রেডি করে নিয়ে আসলাম গ্যারেজ থেকে। তো এই গাড়িটা অলমোস্ট খুবই ভালো কন্ডিশন আছে, চারটা চাকা অলমোস্ট নতুন আছে এবং কি যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে। পনেরো সিরিয়ালের গাড়ি, এক দেখাতে পছন্দ হওয়ার মতন গাড়ি ইনশাল্লাহ। এটাতে
আমি একটু সহজ করে যদি গাড়িটা বলি, আপনারা রঙের কোনো টাচ আপ পাচ্ছেন না, কেননা নতুন ভাবে রংটা করে দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ ফার্স্ট টাইম আমরা টাচ আপ করলাম, ঠিক আছে।
জি, এবং আরেকটা বিষয় হচ্ছে টায়ার রিম অলমোস্ট নতুন পেয়ে যাচ্ছেন, ইঞ্জিন টকে আছে একদম রানিং অবস্থায়, এসি নিয়ে কোনো রকম টেনশন নাই।
হ্যাঁ
আর ভিতরটা আলহামদুলিল্লাহ ভালোই আছে। আমরা তারপর এক নজরে একটু দেখিয়ে দিই, আপনারা যদি দেখেন এই যে এখানে কিন্তু আপনার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হবে, জাস্ট মানে নিয়ে আসা হয়েছে, এটা লাগানোর সময় পাওয়া যায় না।
জি, ভিতরে উডেন করা আছে, ঠিক আছে। হুম জি জি জি
তারপর আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনারা আস্তে আস্তে ইনশাল্লাহ এগুলো ইনস্টল করা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
তো এই গাড়িটা ভাই কত টাকা দাম হলে আজকে বিক্রি হতে পারে, যদি একটা ধারণা দেন?
জি, আমার এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাইয়া মাত্র আট লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর দাম নিয়ে কথা বলতে হবে।
আট লাখ তিরিশ, কথা বলার সুযোগ আছে।
আর আমার এখানে আপনার প্রত্যেকটা গাড়ি আপনার আসতে হবে, না এসে আপনি যদি বলেন যে অনেক দাম বেশি, তো বুঝতে পারবেন না যে গাড়ির কন্ডিশনটা কি অবস্থা, ঠিক আছে। আপনি আসেন ফিজিক্যালি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কি অবস্থা।
আর একটা কথা বলে রাখি, গাড়ির দাম তো ফিক্স নাই, স্ক্রিন হলো কম ইনশাল্লাহ আলোচনার সুযোগ আছে। টয়োটা পাঁচশো সিটি, অনেকেরই সিট বেশি লাগে, টয়োটার মধ্যেই গাড়ি খুঁজেন, বিশেষ করে তেলের গাড়ি হলে ভালো হয়, পার্সোনাল ইউজ গাড়ি হলে ভালো হয়, তাদের জন্য এই গাড়িটা। এটা মডেল কত ভাই?
এটা কিন্তু পাঁচশো সিটি অরিজিনাল তেলের একটি গাড়ি, ঠিক আছে।
জি,
এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি, সেভেন সিটার, সেভেনটা সিটই কিন্তু অ্যাডাল্ট একটা সিট, অ্যাডাল্ট পার্সনে বসতে পারবেন।
মানে বাচ্চাদের জন্যই না, ফ্যামিলির যে কোনো পার্সনই চারটা সিট ইউজ করতে পারবে।
এবং হ্যাঁ, এটা কিন্তু কালারটাও খুব সুন্দর কালার, একটা মেরুন কালার, ঠিক আছে। এবং ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট, ঠিক আছে। সামনে পিছে গ্লাস সবকিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে।
আর এটা তো মেবি তেলের গাড়ি হান্ড্রেড পার্সেন্ট।
বাইক হ্যাঁ অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, ঠিক আছে।
এই গাড়িটা কত টাকার দাম?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
নয়ের মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে তেরোতে।
হ্যাঁ তেরো না ষোলোতে ভাইয়া, নয়ের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন।
তো দর্শক সিআই কারিনা পাচ্ছেন, পাঁচশো সিটি পাচ্ছেন, ষোলো রেজিস্ট্রেশন হওয়া পাঁচশো সিটি, যেটা নয়ের মডেল, তাও আবার অরিজিনাল তেলের গাড়ি।
জি অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি ভাই।
আর ভিতরে কিন্তু এরকম অনেক গাড়ি আছে। তো এই ভিডিওটা যদি হারিয়ে ফেলতে না চান অবশ্যই শেয়ার করে রাখবেন, আপনার প্রোফাইলে রাখতে পারেন, আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে রাখতে পারেন।
জি
আশা করা যায় সেরা গাড়িটাই খুঁজে পাবেন। Toyota hundred Corolla, এটা হচ্ছে ওয়াগন সিরিজের গাড়ি।
hundred wagon, যারা একটি প্রোবক্স কিনবেন ভাবতেছেন বা প্রোবক্স কেনার বাজেট হচ্ছে না বা ভালো একটা প্রোবক্স গাড়ি আপনারা খুঁজে পাচ্ছেন না, তো কম বাজেটের ভিতরে একটা গাড়ি চাচ্ছেন বাট মালামাল ক্যারি করবেন বা ইয়ে করবেন।
জি, তারা এই গাড়িটা অ্যাটলিস্ট দেখতে পারে ইনশাল্লাহ।
জি
তো আমি একটু সামনের দিক থেকে দেখাবো। গাড়ির ফেসটা কিন্তু খুবই চমৎকার থাকছে অ্যাজ এ পুরাতন গাড়ি হিসাবে।
জি
আর একটা বিষয় হচ্ছে আপনারা ওভারঅল রঙের কন্ডিশনও ভালোই পাচ্ছেন, আপাতত নিয়ে কাজ করতে হবে না।
এক টাকারও কাজ নেই ভাই, রং বলেন, নিচে ইঞ্জিন সাসপেনশন, ইঞ্জিনের কাজ, কোনো কিছুরই কাজ নেই, শুধু নিবেন আর চালাবেন, ঠিক আছে।
এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন দাম,
এটা দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি। এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা।
অনেকের বাজেট কম, বাট একটা মানে কাভার ভ্যান টাইপের গাড়ি হলে ভালো হয়, বিশেষ করে ব্যবসায়িক কাজের জন্য। তাদের বলতে চাই আজকে Tata E X two cover van আছে এই প্রতিষ্ঠানে, আপনারা সেম ভাবে পেয়ে যাবেন।
জি
এই গাড়িটাও কিন্তু বেশ ভালো অবস্থাতেই পাচ্ছেন। এটা হচ্ছে পনেরোর মডেল রেজিস্ট্রেশন।
পনেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া, ব্র্যান্ড নিউ।
এটা আপনারা আজকে কত টাকা দামে দিবেন?
এটা চার লাখ টাকারও নিচে, জানতে হলে আপনাকে ফোন করতে হবে ভাইয়া।
ফোন করতে হবে। কারণ হচ্ছে ঠিকানাটা আরেকবার।
আমাদের কারণ ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
আর এটা দর্শক সহজ ভাষায় বলে দেয়, আপনারা চাইলে গুগল ম্যাপের ঠিকানাটা পাবেন। আর এই ভিডিওটা হারিয়ে ফেলতে না চাইলে শেয়ার করতে ভুলবেন না, আর চাইলে কমেন্টে জানাতে পারেন আপনাদের কী গাড়ি লাগবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।